আর আপনি আপনি যে অভিষেক ব্যানার্জির কথা বলছেন, সে অভিষেক ব্যানার্জি কি পার্লামেন্টে ছিল? আমি তো অনেকক্ষণ ভিডিও দেখেছিলাম, আমি এটা খুঁজছি যে কটা এমপি পার্লামেন্টে হাজির ছিল তৃণমূলের, আর কটা এমপি ছিল না। তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে আমিও দেখছি, তারপরে কি ব্যবস্থা জনগণকে নিয়ে করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও আমি দেখাবো।
দেখা যায়নি। এবং আমরা যেখানে দেখেছি যে বাংলার যুবরাজ যাকে বলা হয় অভিষেক ব্যানার্জির কালকে কোনো রোলে পাওয়া যায়নি।
ও আপনারা যুবরাজ বলেন, আমার কাছে সব যুবরাজ ফুবরাজ নয়, ও আপনাদের কাছে থাকতে পারে। যুবরাজ কি আবার যুবরাজ? বাংলা কে সরকার আছে নাকি? সবাই আমরা রাজা, সবাই আমরা যুবরাজ। পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিক রাজা, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক রাজা, আমরা রাজা আমাদের রাজার দেশে। ও ছাড়ুন তো, ও মমতা ব্যানার্জির ভাই বলে কি যুবরাজ মাথায় তুলে নাচতে হবে নাকি? আগের দিনে ঈদ সম্মিলনে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে গেল, আর পার্লামেন্টে বক্তব্য দিতে দেখতে পেলাম না। মুসলমানদের ভোটের উপরে দাঁড়িয়ে আছে সরকারটা, তৃণমূল সরকার যেটা চলছে, মুসলমানদের চলার পিছনে মুসলমানদের একটা বিশাল অবদান আছে। ডায়মন্ড হারবার থেকে শুরু করে যাদবপুর, যে আমাদের যাদবপুর, আমি যেখানকার বিধায়ক, যাদবপুরের সাতটা সেগমেন্টের মধ্যে একটা ভাঙড়, ভাঙড়েতে হিংসা করে ভোট চুরি করে শওকাত মোল্লা আরাবুলদের নেতৃত্বে ভোট চুরি হলো, ভোট চুরি করে জিতলো, যে পার্লামেন্টে গেল, কি হলো? কি যে কি করলেন উনি? একটা শব্দ খরচ করেছেন? বাইরে বড় বড় ভাষণ দেয়। আর আমি ভাঙড়ের বিধায়ক, বিধানসভার মধ্যে দুদিন ওয়াকাফ নিয়ে আলোচনা হয়েছে, আমি সুযোগ পেয়েছি দশ মিনিট, দশ মিনিট ফাটিয়ে দিয়ে এসেছি। আমার কথার উত্তর দেওয়ার মতো কারো ক্ষমতা ছিল না বিধানসভার মধ্যে। আর পার্লামেন্টে উনি গিয়ে চুপ করে বসে আছেন। ওনার বদলে যদি আমরা অ্যাডভোকেটটাকে পাঠাতাম, আমরা জোর গলায় অ্যাডভোকেটটা গিয়ে ওইসি সাহেব থেকে শুরু করে গৌর সৌরভ গৌরব গগৈ থেকে শুরু করে যে সমস্ত বিধায়ক এমপিরা আপনার ওয়াকাফ সংশোধনীর বিরুদ্ধে কথা বলছে, তাদের হয়ে গলা মিলাতো, তাদের সাথে গলা মিলিয়ে ফাটিয়ে দিয়ে আসতো। এখনো বলবো ভাঙড়ের মানুষকে, যাদবপুরের মানুষকে, যে শওকাত মোল্লাদের ট্যাপে পড়বেন না, আগামী দিনে এই শওকাত মোল্লারা আপনাদেরকে বিক্রি করে দেবে। আজকে যেমন পার্লামেন্টে বিক্রি করলো আপনার ভোটটা, এটা খোঁজ নিয়ে দেখুন ভোটাভুটিতেও কাকে ভোটটা উনি দিয়েছেন, দেখলে দেখা যাবে। আর আপনি আপনি যে অভিষেক ব্যানার্জির কথা বলছেন, সে অভিষেক ব্যানার্জি কি পার্লামেন্টে ছিল? আমি তো অনেকক্ষণ ভিডিও দেখেছিলাম, আমি এটা খুঁজছি যে কটা এমপি পার্লামেন্টে হাজির ছিল তৃণমূলের, আর কটা এমপি ছিল না। তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে আমিও দেখছি, তারপরে কি ব্যবস্থা জনগণকে নিয়ে করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও আমি দেখাবো। আপনি ভাঙড়ের কথা বলছেন, অসভ্য বর্বরদেরকে দিয়ে চলছে তো তৃণমূলের যারা যে কটা নেতা আছে, তারা বুঝতে পারছে না তাদের পায়ের নিচের মাটিটা সরাচ্ছে এই তৃণমূল কংগ্রেস। আগামী দিনে ভাঙড়ে এয়ারপোর্ট করার পরিকল্পনা এরা চালাচ্ছে, ভাঙড়ের মানুষকে উচ্ছেদ করার পরিকল্পনা চালাচ্ছে। আমি আছি, পাচ্ছে না, ওই জন্য ওই জন্য আমাকে হেন তেন প্রকারে ডিস্টার্ব করছে ওরা। আর এরা সেই তালে দেয়, যারা সায়নী ঘোষ এসে মাঝে মধ্যে একটা দুটো করে গান গিয়ে দিচ্ছে, এইগুলো পুরো পাগলা হয়ে যাচ্ছে। যদি সায়নী ঘোষ মুসলমানদের কথা ভাবতো, ভাঙড়ের মানুষের কথা ভাবতো, ওয়াকফ বোর্ডের সম্পত্তির কথা ভাবতো? ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে যদি উনি থাকতেন তাহলে তো পার্লামেন্টে পাঁচ মিনিট বক্তব্য দিতেন, তা দিয়েছে? দেয়নি, শুধু নাটক করছে। তো আগামী দিনে ভাঙড়ের মানুষকে বলবো, সায়নী ঘোষ আসলে ভদ্রভাবে শান্তভাবে মার্জিত ভাষায় প্রশ্ন করবেন যে পাল্লা আপনি আমাদের ভোট তো পাননি, চুরি করেছেন, তারপরও আপনি আমাদের এখন এমপি খাতায় কলমে বাই সার্টিফিকেট আপনি আমাদের এমপি, পার্লামেন্টে গিয়ে আমাদের কেন কথা বললেন না ওয়াকফ নিয়ে? এ কথা জিজ্ঞাসা করবেন ভাঙড়ের মানুষকে বলবো, আপনার রাইট আছে, আপনার অধিকার আছে। বিধানসভা টিভি তো চলছে না, নাহলে ভাঙড়ের মানুষের ভোট নিয়ে আমি কি করছি সেটা দেখতে দেখিয়ে দিতেন। কিন্তু লোকসভা টিভি আছে তো, লোকসভায় গিয়ে সায়নী ঘোষ কি করছেন সেটাও জানতে হবে ভাঙড়ের মানুষকে, যাদবপুরের মানুষকে প্রশ্ন প্রশ্ন করতে হবে।
যে অভিষেক ব্যানার্জির কথা বললেন আপনি, যে অভিষেক ব্যানার্জি সংসদে উপস্থিতই ছিলেন না, তাকে দেখাই যায়নি ভিডিওতে, তার বক্তব্য পাওয়া যায়নি। তিনি তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে সর্বভারতীয় সম্পাদক, তিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি তার তিনি একজন সাংসদ, তার কোনো ভূমিকাই নেই সংসদে ওয়াকফ বিল নিয়ে।
এটাও তো হতে পারে, আমি জানি না, আমি সবার বক্তব্য শুনতে পাইনি, বক্তব্য লিস্ট আমি বার করার চেষ্টা করছি, কার কার বক্তব্য ছিল। এবং এটাও আমি বলে রাখছি, আমার ভিডিওটা যারা শুনবেন, যারা তৃণমূলকে দু হাজার চব্বিশে দু হাজার একুশে পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়েছেন, তাদেরকে আমি বিশেষ করে এই ভিডিওটা আমার, দেখুন নতুন সংসদ ভবনে এখন ডিসপ্লে নিচের এখানে করে দিয়েছে, কে কোথাও ভোট দিচ্ছে ছবি সবাই কম বেশি তুলেছে, সেগুলো পোস্ট করতে বলুন তো, যে আপনি কোন পক্ষে ভোটটা দিয়েছেন, নিশ্চিতভাবে ছবি তুলেছেন ভোটাভুটির সময়, সেটা পোস্ট করতে বলুন তো, তাহলে ধরা খেয়ে যাবে যে কে ভোট দিয়েছে না দিয়েছে। এবার অভিষেক ব্যানার্জি মহাশয় এখানে এসে রেড রোডে লক্ষাধিক মানুষের সামনে বড় বড় গলাবাজি করে দিয়ে চলে গেলেন, পার্লামেন্টে গিয়ে তিনি বক্তব্য দেননি কেন? আমি কিন্তু জানি না বক্তব্য দিয়েছে কি দেয়নি, আপনি শিওর তো? কারণ আমি সবার বক্তব্য শুনিনি, তাহলে দেয়নি কেন? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, ভোটাভুটিতে অংশগ্রহণ করেছিল কি করেনি সেটাও দেখতে হবে। শুধু অভিষেক বাবু নয়, তৃণমূলের আর বাকি কারা করেনি সেটাও খোঁজ নিতে হবে, জবাবদি করতে হবে। মমতা ব্যানার্জি মহাশয়কে উত্তর দিতে হবে, তিনি দলের সুপ্রিমো। তিনি বলছেন মুসলমানরা তোমরা নিশ্চিন্তে থাকো, এখানে এসে ঈদ রেড রোডে এসে বিজেপির বিরুদ্ধে আমরা দেখব। তাহলে বিজেপি সংসদ ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসলো, তার বিরুদ্ধে ভোটাভুটিতে অংশগ্রহণ করবেন, আর তাহলে কিভাবে দেখবেন? এটা এটা জবাবদি মুসলমানদেরকে করতে হবে, বাংলার নাগরিককে করতে হবে। খুঁজে আমরাও বার করছি কটা এমপি অনুপস্থিত ছিল, তারপরে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া জবাব দিতে হয় সেটা আমরা দেখাবো।
যে গতকাল সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন যে ওয়াকফ সম্পত্তির মধ্যে মন্দিরের সম্পত্তি রয়েছে, ওয়াকফ সম্পত্তির মধ্যে সরকারি সম্পত্তি রয়েছে, রীতিমতো তিনি অভিযোগ করেছেন। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সর্বপ্রথম বলি, সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংখ্যালঘুদের অধিকারকে হরণ করা হয়েছে এই সংশোধনীর মাধ্যমে। আমরা বিরোধিতা করছি, নিন্দা করছি। আগামী দিনে সংখ্যালঘু সমাজ থেকে শুরু করে সংখ্যাগুরু সমাজের মানুষকে সাথে নিয়ে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই ওয়াকফ বিল যাতে প্রত্যাহার করে তার জন্য সরকারের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করব, প্রতিবাদ করব। সাথে সাথে আইনের দ্বারস্থ হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব এটাকে, বিলটাকে প্রত্যাহার করানোর জন্য। এখন কথা হচ্ছে, অমিত শাহজি যে যে তথ্য দিয়েছেন সেটা অসত্য তথ্য দিয়েছেন। ওই তথ্য দেওয়ার কারণটা কি? ওইটা হাউসের মধ্যে আলোচনাটা বাইরে ছড়াবে। বাইরে আমরা যারা দেশপ্রেমিক তাহলে স্বাভাবিকভাবে কি বলবো, সত্যি তো খারাপ জিনিস, দেশের সম্পত্তি নিয়ে সরকারি সম্পত্তি ফিরিয়ে দেওয়া হোক, এটা চর্চা হবে। যে মুসলমানদের অধিকারকে হনন করছে তখন আর কেউ বলবে না, তখন বলবে কি না সরকারি সম্পত্তি, মন্দিরের সম্পত্তি রেখেছে ওটাকে ফেরত দেওয়া হোক। অন্যদিকে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য ভারতবর্ষের সংখ্যাগুরু সমাজের মানুষও তো এটাকে ভালোভাবে নেবে না, কারণ আমাদের তো তারা সহনাগরিক, তাদের সহনাগরিকের সাথে যদি অন্যায় হয় স্বাভাবিকভাবে তারা মুখ খুলবে। যাতে মুখ খুলতে না পারে সেই জন্য কি করছে যে এই ধরনের অসত্য কথা বলছে। যদি ভাই আমি আপনাকে বলি শাকিরুল সাহেব, যদি সরকারি সম্পত্তি ঢুকে থাকে তার জন্য ট্রাইব্যুনাল আছে তো, কটা মামলা হয়েছে, কি কি মামলা হয়েছে?